আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফেইড ব্যাচের ধারাবাহিক ক্লাস চলতেছে হিসাব বিজ্ঞান রিটেনের উপরে। আমরা প্রথমে ম্যানেজমেন্ট accounting এর সমচ্ছেদ বিন্দু চ্যাপ্টারটা করতেছি। আমাদের আজকে লেকচার ফোর চলতেছে। এর আগে আমাদের তিনটা লেকচার হয়েছিল। আমরা লেকচার ওয়ানে যাবতীয় যত প্রশ্ন ছিল সবগুলো নিয়ে সূত্রগুলো নিয়ে আলোচনা করছি। লেকচার ওয়ানে আমরা সাত সালে আসা প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। লেকচার থ্রিতে আমরা আট সালে আসা প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। লেকচার ফোরে আমরা নয় সালে নিয়ে প্রশ্নটা আলোচনা করবো। এভাবে মোটামুটি আমরা আট থেকে দশটা প্রশ্নের সলিউশন দিয়ে দিব। এগুলো আমাদের পেইড বেসের ক্লাস, তবে সাময়িক সময়ের জন্য এগুলো এখন ফ্রি থাকবে। আসলে আমরা আজকে ক্লাসটা শুরু করি। আমাদের আজকে আমরা লেকচার ফোর, এটা আমরা নিবন্ধন দুই হাজার নয় সালে আসা ব্যতিক্রম বইয়ের, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য নতুন ব্যতিক্রম বইটা নিয়েছেন, আপনারা ব্যতিক্রমে ছয়শো পঁয়ষট্টি পৃষ্ঠায় এই প্রশ্নটা পাবেন, ছয়শো পঁয়ষট্টি পৃষ্ঠায়। অথবা আপনার কাছে যদি এই আঠারো সালেরটা থাকে, অথবা আপনার কাছে যদি দিগদর্শনটাও থাকে, যেটাই থাকুক না কেন, আপনি সমচ্ছেদ বিন্দু নিবন্ধন দুই হাজার নয় সালেরটা খুঁজে বের করবেন, তাহলেই হবে। আমি এই যে প্রশ্নটাকে লিখে দিচ্ছি, এই প্রশ্নটা হচ্ছে সুমাইয়া অফিস ইকুইপমেন্ট। প্রশ্নটার নাম হচ্ছে সুমাইয়া অফিস ইকুইপমেন্ট। আমাদের প্রশ্নে কি আছে দেখেন, এখানে প্রথমে মাস দিয়ে দিছে, বিক্রয় দিয়ে দিছে, ব্যয় দিয়ে দিছে, ঠিক আছে? মানে তারা প্রথম অংশে এপ্রিল মাসের বিক্রয় দিয়ে দিছে সত্তর হাজার টাকা, মোট ব্যয় দিয়ে দিছে ছাপ্পান্ন হাজার টাকা। তারা মে মাসের বিক্রয় দিয়ে দিছে কত, সাতাত্তর হাজার, আর মোট ব্যয় দিয়ে দিছে উনষাট হাজার, এই উনষাট হাজার নয়শো নব্বই। এরপর হচ্ছে তিন নম্বর তারা জুন মাসের বিক্রয় এবং কি মোট ব্যয় দিয়ে দিছে। তো আমরা জানি এখানে সাধারণত নর্মালি যদি দুইটা সাল বা তিনটা সালের বিক্রয় এবং কি মুনাফা এবং বিক্রয় অথবা মোট ব্যয়ের মান দেওয়া থাকে, তখন আমরা ম্যাথগুলোকে একটা সহজ টেকনিকে সমাধান করতে পারি। আমি আগেই বলছিলাম যে এই প্রশ্নটা সব থেকে ভাইটাল প্রশ্ন, মানে নিবন্ধন জগতের সব থেকে বেশি প্রশ্ন আসছিল এরকম দুইটা সাল অথবা তিনটা সাল অথবা দুইটা মাস অথবা তিনটা মাসের দিয়ে। তো আপনি যখন এই ম্যাথটাকে সমাধান করবেন, আপনার প্রথম কাজ হচ্ছে আপনি প্রথম মাস এবং শেষ মাস দিয়ে কাজ করবেন। মনে করেন আপনাকে পরীক্ষা যদি দুই তিনটা সাল দেয়, মনে করেন দুই হাজার দশ সালের একটা তথ্য দিল, দুই হাজার এগারো সালের তথ্য দিল, দুই হাজার কত বারো সালের তথ্য দিল, আপনি কি করবেন দুই হাজার দশ এবং দুই হাজার বারো সাল নিয়ে কাজ করবেন। মাঝখানের যে সালটা আছে এটা নিয়ে কাজ করার দরকার নেই। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পারছি। আসেন এবার আমরা ম্যাথটাকে এবার সমাধান করি। আমাদের দেখেন প্রথম করণীয়তে বলছে কি, দেখেন স্থায়ী ব্যয় এবং কি একক প্রতি পরিবর্তনশীল ব্যয় নির্ণয় করো। দেখেন ভালোভাবে বুঝেন কথাগুলো। প্রথম টপিকে আপনাকে কি চাইছে দেখেন, স্থায়ী ব্যয় এবং কি একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। আপনার প্রথম কাজ হচ্ছে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বের করা। আপনি স্থায়ী ব্যয় সরাসরি বের করতে পারবেন না। তাহলে আমরা আসেন এই যে ক নাম্বার দিলাম, ক নাম্বার আমরা প্রথমে রোমান এক কাজ করব। রোমান এক যেহেতু এখানে দুইটা জিনিস চাইছে, একটা স্থায়ী ব্যয় একটা একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। আমরা প্রথমে একক প্রতি পরিবর্তনশীল ব্যয়টা বের করব। এটা আপনাদের সূত্রে আমি লিখে দিছিলাম, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বের করব। বুঝেন ভালোভাবে, আপনাকে এখানে ব্যয় বের করতে হবে। আমরা অনার্সে আমরা যখন পড়ছিলাম সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার বলেন, আমরা হাইলো মেথডে ভেরিয়েবল কস্ট বের করার একটা নিয়ম পড়ছিলাম। একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, যেটাকে আমরা বলি বিসি, মানে ভেরিয়েবল কস্ট বলি, ভেরিয়েবল কস্ট পার ইউনিট, মনে আছে?
আমরা হাইলো মেথডের নাম শুনছি না, আমরা কস্ট accounting এ করছি, ম্যানেজমেন্ট accounting এ করছিলাম হাইলো মেথডের, যারা ফোর্থ ইয়ারে করছেন তারাও পাইছেন, যারা মাস্টার্সে করছেন তারাও হাইলো মেথডের সাথে কি পরিচিত, ঠিক আছে। হাইলো মেথডে ভেরিয়েবল কস্ট পার ইউনিট বা একক প্রতি পরিবর্তনশীল ব্যয় নির্ণয় করার সূত্র কি ছিল মনে আছে? উপরে আমরা কি করতাম বুঝে দেখেন, চিন্তা করে দেখেন, উপরে আমরা কি বসাতাম? উপরে আমরা বসাতাম মোট ব্যয়ের পরিবর্তন, নিচে বসাতাম মোট বিক্রয়ের পরিবর্তন গুণ একশো। আপনি এখানে ঠিক এই জিনিসটাই লিখবেন, উপরে কি লিখবেন? মোট ব্যয়ের পরিবর্তন, মোট ব্যয়ের পরিবর্তন, ঠিক আছে, মোট ব্যয়ের পরিবর্তন। যখন দুইটা সাল থাকবে তখন আপনাকে বুঝতে হবে যে আপনি উপরে ব্যয়ের পরিবর্তন আর নিচে হইছে কি বিক্রয়ের পরিবর্তন, ঠিক আছে, নিচে হবে বিক্রয়ের পরিবর্তন। এই পদ্ধতিটাকে আমরা বলি হাইলো মেথড, ঠিক আছে। আমরা হাইলো মেথডে ভেরিয়েবল কস্ট নির্ণয়ের Math করছিলাম যে ওই সিস্টেমটাই। এখন এখানে দুইটা জিনিস থাকে, অনেক সময় এখানে প্রশ্নে মুনাফা দিয়ে দেয়। মনে করেন আপনাকে যদি প্রশ্নে বিক্রয়ের সাথে যদি মুনাফা দিত এবং সে যদি একক প্রতি পরিবর্তনশীল ব্যয় চাইতো, খুব সিম্পল একটা জিনিস, আপনি বিক্রয় থেকে আপনি যদি মুনাফার টাকা বাদ দিয়ে দিতেন, আপনি বিক্রয় থেকে যদি মুনাফার টাকা বাদ দিয়ে দেন, মনে করেন একটু বুঝেন এই জিনিসটা, মনে করেন আপনাকে প্রশ্নে সত্তর হাজার টাকা দিছে বিক্রয়ের টাকা, এটা মনে করেন বিক্রয়ের টাকা, ঠিক আছে, আর আপনাকে তারা মুনাফার টাকা দিছে, বুঝেন ভালোভাবে, মুনাফার টাকা দিছেন মনে করে যে ছাপ্পান্ন হাজার টাকা মুনাফা দিছে, ঠিক আছে। তাহলে আচ্ছা মুনাফা ছাপ্পান্ন হাজার না, আমি ধরে নিলাম মুনাফা চব্বিশ হাজার টাকা বা মুনাফা বিশ হাজার টাকা দিল। এখন আপনাকে আহ মনে করেন আবার আপনাকে এখানে পরবর্তী সালের আপনাকে বিক্রয় দিছে আশি হাজার টাকা আর মুনাফা দিছে মনে করেন যে তিরিশ হাজার টাকা, কিন্তু আপনাকে এখানে চাইছে কি একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। এখন একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বের করার জন্য তো আপনার কি লাগবে বলেন? মোট ব্যয়ের পরিবর্তন লাগবে। সিম্পল জিনিস, আমরা যখন বিক্রয় থেকে মুনাফা বাদ দিব তখনই তো আমাদের মোট ব্যয় আসে, কারণ আমরা জানি বিক্রয় থেকে মোট ব্যয় বিয়োগ করলে তো মুনাফা আসে, ঠিক আছে। তাহলে দেখেন আপনার এই যে মোট ব্যয়টা পেয়ে গেছেন না আপনি এখানে পঞ্চাশ হাজার, ঠিক আছে, তার মানে এগুলো হচ্ছে আপনার মোট ব্যয়, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার কি মোট ব্যয়। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি এখানে, এগুলো হচ্ছে আপনার কি মোট ব্যয়। তাহলে প্রশ্নে যদি মুনাফা দিয়ে দেয় আপনি বিয়োগ করলে আপনার মোট ব্যয়টা বেরিয়ে আসবে। এখন মনে করেন আজকের প্রশ্নটাতে কি দেওয়া আছে দেখেন, এই ছাপ্পান্ন হাজার ষাট টাকার সাথে মনে করেন আপনার এই সত্তর হাজার টাকার সাথে আপনার ছাপ্পান্ন হাজার টাকা কি দেওয়া আছে বলেন? ব্যয় দেওয়া আছে, ব্যয় দেওয়া আছে, ব্যয় মানে মোট ব্যয়। আর পরবর্তীতে আপনার ধরেন পঁচাশি হাজার টাকার সাথে ওরা চৌষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনার কি দিয়ে দিছে বলেন? চৌষট্টি হাজার পাঁচশত পঞ্চাশ টাকা আপনার এই ব্যয় দিয়ে দিছে। তার মানে আপনি যখন সত্তর হাজার টাকা থেকে এটা বাদ দিয়ে দিবেন তখন আপনি এখানে মুনাফার মানটা বাইরে আসবে, এটা থেকে এটা বাদ দিলে আপনার মুনাফার মানটা বাইরে আসবে, ঠিক আছে। কারণ কোনো কারণে আপনার প্রশ্নে এখানে যদি একক প্রতি পরিবর্তনশীল ব্যয় না আসে, যদি বলতো দত্তাংশ অনুপাত নির্ণয় করো, আমরা জানি দত্তাংশ বের করার সিস্টেম হচ্ছে উপরে মুনাফার পরিবর্তন নিচে বিক্রয় পরিবর্তন ইন্টু একশো। বুঝেন ভালোভাবে, কারণ আপনি একটা প্রশ্ন দিয়ে আপনি যাতে আপনার যখন পরীক্ষাতে ফিগারগুলো চেঞ্জ হবে আপনার যাতে বুঝতে পারেন সেই জিনিসটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। তার মানে আপনাকে এই প্রশ্নটা যদি পরীক্ষা আসে আপনাকে মাস্ট বি কত হয় বলবে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় কত, অথবা বলবো দত্তাংশ বা অনুদান প্রান্ত কত। দত্তাংশ বা অনুদান প্রান্ত বের করতে গেলে আমাদের উপরে কিসের হয় মুনাফার পরিবর্তন। আপনাকে প্রশ্নে যদি মোট ব্যয় দিয়ে দেয় আপনি কি করবেন, বিক্রয় থেকে মোট ব্যয় বাদ দিলে মুনাফা বাইর করবেন, করে ওই যে পরিবর্তনটা বসাবেন। আশা করি এই জিনিসটা বুঝতে পারছি।
আসেন এবার আমরা এখানে কাজ করি। দেখেন তাহলে আমাদের দেখেন মোট ব্যয়ের পরিবর্তন। এখন এখানে তো মোট ব্যয় আছে তিন ব্যয়, এই যে তিনটা আছে, এটা একেবারে সিম্পল জিনিস। আপনার কাজ হচ্ছে আপনি বড়টা থেকে ছোটটাকে বাদ দিয়ে দিবেন, বড়টা থেকে ছোটটা, এখানে বড়টা হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশত পঞ্চাশ আর সব থেকে ছোট হচ্ছে কত ছাপ্পান্ন হাজার, এটা হচ্ছে ছোটটা, ঠিক আছে। বড়টা থেকে ছোটটা বাদ দিবেন, মনে রাখবেন বড়টা থেকে ছোটটা বাদ দিবেন। আর এখানে বড়টা হচ্ছে কত পঁচাশি হাজার আর ছোটটা হচ্ছে কি সত্তর হাজার বিক্রয়ে। আপনি মোট ব্যয় যদি এটা নেন আপনাকে এটার বিক্রয়টা ধরতে হবে, আপনি যদি মোট ব্যয় এটা নেন আপনাকে এটার বিক্রয়টা ধরতে হবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে স্যার তাহলে আমি এই দুইটা সাল কাজ করতে পারবো কি না? এই দুইটা সাল কাজ করতে পারবেন না, কারণ হাইলো মেথডের সিস্টেম হচ্ছে আপনাকে হাইয়েস্ট ভ্যালু থেকে লোয়েস্ট ভ্যালু বাদ দিতে হবে, মানে এই হাইয়েস্ট মোট ব্যয় থেকে আপনাকে লোয়েস্ট মোট ব্যয়টা বাদ দিতে হবে, আবার হাইয়েস্ট বিক্রয় থেকে আপনাকে লোয়েস্ট বিক্রয়টা বাদ দিতে হবে, ঠিক আছে। এখন কোনো কারণে প্রশ্নে মনে করেন এই এখানে মনে করেন যে বিক্রয়টা ষাট হাজার দেওয়া আছে, সাপোজ আমি ধরে নিলাম এখানে ষাট হাজার টাকা দেওয়া আছে, তখন কিন্তু আপনি সত্তর হাজারের সাথে কাজ করলে হবে না, আপনাকে এই দুইটার মধ্যে কাজ করতে হবে, ঠিক আছে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আচ্ছা এখানে সাতাত্তর হাজার ছিল, আশা করি বিষয়টাকে আমরা বুঝতে পারছি। এগুলো খুবই সহজ জিনিস, সেজন্য এগুলো নিয়ে আমি এত ইয়ে করতেছি না। আচ্ছা এখানে আমরা যদি কাজ করি তাহলে আমাদের পয়েন্ট সেভেন ফাইভ বাইরে আসবে। এটা হচ্ছে আপনার একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, আশা করি বুঝতে পারছি। যোগ বিয়োগ করলে ক্যালকুলেশনটা নিজেরাই করতে পারবেন। পরে আসেন আমাদের স্থায়ী ব্যয় বাইর করতে হবে। এবার আসেন আমরা স্থায়ী ব্যয় বের করি। এটা খুবই সহজ, স্থায়ী ব্যয় বের করাটা খুবই সহজ। দেখেন আমাদের এই অঙ্কটাতে ব্যয় থাকে দুইটা, ভালোভাবে বুঝেন, আমাদের এই অঙ্কটাতে ব্যয় থাকে দুইটা, একটা ব্যয় হচ্ছে স্থায়ী ব্যয় আর একটা ব্যয় হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, ঠিক আছে। মানে এই দুইটা মিলে আপনার মূলত মোট ব্যয় হবে, স্থায়ী ব্যয় আর একটা হচ্ছে কি পরিবর্তনশীল ব্যয়, এই দুইটা মিলে আপনার কি হবে বলেন মোট ব্যয়টা হবে। এখন আপনার কাছে স্থায়ী ব্যয় চাইছে, আপনার কাছে তো মোট ব্যয় আছে, আছে না? দেখেন আপনার মোট ব্যয় কত, ধরেন স্থায়ী ব্যয় আমরা যখন বের করব, ব্যয় তো দুই প্রকার, একটা হচ্ছে আপনি মোট ব্যয় থেকে যখন আপনি পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিয়ে দিবেন, বুঝেন ভালোভাবে, আপনি যখন মোট ব্যয় থেকে আপনি যখন পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিয়ে দিবেন তখন তো আপনি স্থায়ী ব্যয় পাবেন। বিষয়টা তো এরকমই দাঁড়াচ্ছে, মোট ব্যয় থেকে আমি যখন পরিবর্তনশীল ব্যয় বাদ দিব তখন স্থায়ী ব্যয় পাবো। কারণ কি? কারণ এই চ্যাপ্টারটাতে ব্যয় হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মোট ব্যয়, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। তাহলে আপনার কাছে মোট ব্যয় আছে, দেখুন অনেকগুলো মোট ব্যয় আছে, এই যে ছাপ্পান্ন হাজার এটা এটা আপনি যে কোনো একটা দড়ি করেন কোনো সমস্যা না। আমি প্রথমটাই দড়ি করতেছি ছাপ্পান্ন হাজার দড়ি করতেছি। এখানে অনেকের প্রশ্ন যে তাহলে আমি পরেরগুলো দড়ি করতে পারব কিনা, যে কোনো একটা দড়ি করলে উত্তর একে বাইরে আসবে। আপনি যখন মোট ব্যয় ছাপ্পান্ন হাজার টাকা ধরবেন, এখন আপনাকে তো পরিবর্তনশীল ব্যয় বের করতে হবে। তাহলে দেখেন বিক্রয় কত বলেন সত্তর হাজার টাকা, আর একক প্রতি পরিবর্তনশীল ব্যয় কত বলেন সাতান্ন, তাহলে তো আপনার পরিবর্তনশীল ব্যয় বের হবে। মানে আপনি সত্তর হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করছেন আর আপনার পরিবর্তনশীল ব্যয় হচ্ছে সাতান্ন পয়সা, সেভেন্টি ফাইভ পয়সা, ইয়া সরি ফিফটি সেভেন পয়সা, ঠিক আছে। তাহলে এখানে কাজ করেন আমরা ছাপ্পান্ন হাজার টাকা থেকে আমরা এখানে যদি কাজ করি আমাদের উনচল্লিশ হাজার নয়শো টাকা বের হবে, ঠিক আছে। তার মানে ষোলো হাজার একশো। এই জিনিসটা তো বুঝাইতে, এই জিনিসটা তো বুঝছেন যে আমার আমি সত্তর হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করছি, একটা পিস আমার খরচ হয়েছে সাতান্ন পয়সা করে, গুণ দিলে বাইরে আসবে আমার পরিবর্তনশীল ব্যয় কত। তাহলে আমাদের এক নম্বর রিকোয়ার্ডটা গেল।
এখন আসেন আমরা খ নাম্বারে আসি এবার, ঠিক আছে? আমাদের রিকোয়ার্ড এক গেলে এবার আমরা খ নাম্বারে আসি। আশা করি এগুলা খুব সহজে এগুলোকে আমরা সমাধান করতে পারতেছি। দেখেন খ নাম্বারে বলছে অনুদান প্রান্ত অনুপাত কত। আচ্ছা ফাইন, আমরা এই সব প্রশ্নটাতে আসি, অনুদান প্রান্ত অনুপাত। আসেন আমরা একটু লিখি যে অনুদান প্রান্ত অনুপাত চাইছি, কিন্তু এখানে অনুদান প্রান্ত অনুপাত। দেখেন এখানে আপনাকে কিন্তু আগে বুঝতে হবে যে অনুদান প্রান্ত জিনিসটা কি। আপনি আগে এই জিনিসটা বুঝতে হবে অনুদান প্রান্ত জিনিসটা কি। এটা নিয়ে আমি অনেকবার কথা বলছি। আমরা যখন বিক্রয় থেকে বুঝেন, আমরা যখন বিক্রয়ের টাকা থেকে যখন আমরা পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিয়ে দিই, বুঝেন ভালোভাবে, আমরা বিক্রয়ের টাকা থেকে যখন আমরা কি পরিবর্তনশীল ব্যয় যখনটা কি বাদ দিয়ে দিই, এই পরিবর্তনশীল ব্যয়ের অংশটা যখন বাদ দিয়ে দিই তখন আমরা এখানে যে টাকার ফিগারটা পাই এটাকে বলা হয় দত্তাংশ বা অনুদান প্রান্ত, ঠিক আছে? দত্তাংশ অথবা কি অনুদান প্রান্ত। এটার কিন্তু তিনটা নাম, অথবা অনেক সময় এটাকে তারা ফিবি রেশিও নামেও দেয়, ফিবি ফিবি রেশিও নামেও কি দেয় বা ফিবি অনুপাত নামেও দেয়, ঠিক আছে? তার মানে আপনার কাজ হচ্ছে আপনি আগে চেক করবেন যে আপনার কাছে বিক্রয় এবং পরিবর্তনশীল ব্যয় আছে কিনা। দেখেন যদি তারা অনুদান প্রান্ত টাকা চাইতো, আমি তাহলে বিক্রয়ের টাকা থেকে আমাদের যে পরিবর্তনশীল ব্যয়টা আমরা বের করছি একটু আগে উনচল্লিশ হাজার নয়শো বাদ দিয়ে দিলে হয়ে যেত। কিন্তু এখানে কিন্তু সে টাকা চায় না, কি চাইছে? অনুপাত চাইছে। আমরা জানি বিক্রয় সবসময় হান্ড্রেড পার্সেন্টে থাকে, আর পরিবর্তনশীল ব্যয়ের অনুপাত কত বলেন? সাতান্ন পার্সেন্ট না? ওই যে পয়েন্ট সেভেন ফাইভ যেটা, এটা তো টাকা। আপনি যখন এটাকে অনুপাতে কনভার্ট করবেন, মানে একশো দ্বারা গুণ দিবেন, তখন এটা সাতান্ন পার্সেন্টে চলে যাবে, ঠিক আছে? তার মানে আপনি যখন এই একশো থেকে সাতান্ন বাদ দিবেন তাহলে যে তেতাল্লিশ পার্সেন্ট আসে, এটাই মূলত দত্তাংশ বা অনুদান প্রান্ত কি অনুপাত। বুঝতে পারছেন বলেন? একেবারেই তো সিম্পল জিনিস এটা, ঠিক আছে? এটাই অনুদান প্রান্ত কি অনুপাত। আচ্ছা, এরপরে আসেন আমরা এই জিনিসটাকে এখন সূত্রে কনভার্ট করব। তাহলে আমি বুঝে গেছি যে অনুদান প্রান্ত অনুপাত বের করতে গেলে আমাকে কি করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট থেকে আমাকে পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিতে হবে বা পরিবর্তনশীল ব্যয় অনুপাত বাদ দিতে হবে। মনে রাখবেন পরিবর্তনশীল ব্যয় অনুপাত বাদ দিতে হবে। এখন হান্ড্রেড পার্সেন্ট মানে কি বলেন? বিক্রয়। বিক্রয়কে আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরবো, কারণ আমরা তো জানি বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে অনুদান প্রান্ত বের হয়। তাহলে আপনি বিক্রয়ের পার্সেন্ট থেকে অনুদান এই এই পরিবর্তনশীল ব্যয়ের পার্সেন্ট বাদ দিয়ে দেন, তাহলে আপনি অনুপাত পাবেন। অনুপাত মানেই তো কি পার্সেন্ট, অনুপাত মানেই তো কি পার্সেন্ট, ঠিক আছে? অনুপাত একটা ভগ্নাংশের একটা পার্সেন্ট। এখন আসেন এই যে বিক্রয়, এখন এই যে পরিবর্তনশীল ব্যয়, যে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় কত বাইরেছে বলেন তো? সাতান্ন। এটা কিন্তু টাকা, আপনি যখন এটাকে অনুপাতে নিবেন, পার্সেন্টে নিবেন, পার্সেন্ট নেওয়ার অর্থ সেটাকে একশো দ্বারা গুণ করা, তাহলে আপনি একশো দ্বারা গুণ করলে কত হবে? সাতান্ন। তার মানে এখানে যে সাতান্ন পার্সেন্ট, তার মানে বোঝা যাচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট। ওকে, এখন অনেকের মাথায় আবার খেলবে যে আচ্ছা এই জিনিসটাকে কি আমরা অনুদান প্রান্তের অনুপাত বা দত্তাংশের অনুপাতে যে একটা সূত্র করছিলাম, যখন দুইটা সাল দেওয়া থাকে বা দুই তিনটা মাস দেওয়া থাকে তখন তো আমরা আরেক নিয়মে বের করতে পারি। দেখেন তো বের করা যায় কিনা, আমরা একটু চেক করি। দেখেন আমরা দত্তাংশ অনুপাত বের করি, চেষ্টা করি যে পারে কিনা বা বের হয় কিনা। মনে রাখবেন দত্তাংশ অনুপাত আর অনুদান প্রান্ত অনুপাত দুইটা কথা সেম, এটা আবার ফেস লাগা দিয়েন না। দেখেন আমরা জানি যখন দুইটা তিনটা সাল থাকে তখন আমরা এটাকে বের করতে পারি। আমরা উপর লিখি মুনাফার পরিবর্তন, কি লিখি বলেন? মুনাফার পরিবর্তন লিখি আমরা, আমরা উপর লিখি কি মুনাফার পরিবর্তন, আর নিচে আমরা লিখি কি বিক্রয়ের পরিবর্তন, ঠিক আছে? আমরা উপর লিখি মুনাফার পরিবর্তন, নিচে আমরা লিখি বিক্রয় পরিবর্তন গুণ কি একশো। আচ্ছা ফাইন। এখন দেখেন তো আপনার প্রশ্নে মুনাফা আছে কিনা। মুনাফা নাই, কোনো সমস্যা নাই তোর ভাই, মুনাফা যদি না থাকে কোনো সমস্যা নাই। আমার কাছে বিক্রয় আছে আর মোট ব্যয় আছে। আমরা জানি আপনার বিক্রয় কত বলেন সত্তর হাজার টাকা, এটা থেকে আপনার মোট ব্যয় যদি ছাপ্পান্ন হাজার টাকা আপনার যদি বাদ দিয়ে দেন, বিক্রয় থেকে মোট ব্যয় বাদ দিলে তো কি আসে বলেন? মুনাফা আসে, সিম্পল জিনিস না। তাহলে এখানে কত হবে? চোদ্দ হাজার টাকা হবে। এখন এখানে আরেকের বিক্রয় কত? পঁচাশি হাজার, আর মোট ব্যয় কত বলেন? চৌষট্টি হাজার পাঁচশত পঞ্চাশ। আপনার যখন বাদ দিয়ে দিবেন তখন আপনার চোদ্দ, এখানে মনে হয় আপনার বিশ হাজার চারশত পঞ্চাশ টাকা বের হবে। এইগুলো হচ্ছে আপনার মুনাফা। তাহলে আপনার মুনাফার পরিবর্তনটা বসান, বিশ হাজার চারশত পঞ্চাশ বিয়োগ হয়েছে কত? চোদ্দ হাজার, ঠিক আছে, বিয়োগ চোদ্দ হাজার। আর বিক্রয় কত? পঁচাশি হাজার বিয়োগ হয়েছে কত? সত্তর হাজার, সত্তর হাজার গুণ দেন একশো দ্বারা। এখন আসেন এখানে মান বসে, আমরা যদি এখানে বিয়োগ করি আমাদের ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা বের হবে, এখানে নিচে বসালে এবার পনেরো হাজার টাকা বের হবে, গুণ কত? একশো। আপনি এখানে তেতাল্লিশ পার্সেন্ট চলে আসবে ক্যালকুলেশন করলে, দেখছেন? মানে এখন আমাদের মধ্যে এই অধ্যায়টা নিয়ে জটিলতা সৃষ্টি হয় এই কারণে যে আসলে আমি কোন সূত্র প্রয়োগ করব। আপনার যখন বেসিকটা স্ট্রং থাকবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে আমি কোন সূত্র দিয়ে বা কিভাবে করতে পারবো। তো আশা করি এগুলো বুঝতে পারতেছেন। আসলে আমি একটা Math কে বিভিন্নভাবে করানোর অর্থ হিসেবে আপনাদের বুঝাতে চাচ্ছি, আসলে আপনার যখন বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে তখন আপনি এগুলোকে খুব শর্ট শর্টকাটে বা খুব সহজে করতে পারবেন। আর এই চ্যাপ্টারটা একটা ভাইটাল চ্যাপ্টার, এখান থেকে নিবন্ধনের প্রশ্ন আসবে এটা নিশ্চিত, মানে আপনি নিশ্চিত থাকেন। আমি যখন সিলেবাসটা বুঝেছিলাম তখন আমি কিছু চ্যাপ্টারকে একদম আইডেন্টিফাই করে দিছি, এগুলো থেকে একদম আপনি নিশ্চিত থাকেন যে প্রশ্ন আসবে এগুলো থেকে, ঠিক আছে? আচ্ছা আমি আর কথা বাড়াচ্ছি না, এবার আমি পরের প্রশ্নটাতে আসি, পরের প্রশ্নটাতে আসি। আচ্ছা দেখেন আমাদের গরুর গ এবার আসি। গরুগতে আমাদের এখানে বলছে সমচ্ছেদ বিন্দু। আচ্ছা ফাইন, আমরা সমচ্ছেদ বিন্দু বের করি। আহ সমচ্ছেদ বিন্দুটা আমরা বের করব। সমচ্ছেদ বিন্দু বের করার ক্ষেত্রে আপনি দেখবেন আপনার কাছে স্থায়ী ব্যয় জিনিসটা আছে কিনা। প্রথমে আপনি এই জিনিসটা চেক করবেন আপনার কাছে স্থায়ী ব্যয় আছে কিনা। তা আমরা তো এই যে কত স্থায়ী ব্যয়টা পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে আমি স্থির ব্যয় নিয়ে বা স্থায়ী ব্যয় নিয়ে যে সূত্রটা আছে আমি ওইটা এখানে ইউজ করব। আমরা জানি আমরা স্থায়ী ব্যয়কে যদি অনুদান প্রান্ত অনুপাত দ্বারা যদি ভাগ করে দিই, কি বলছি? স্থায়ী ব্যয়কে আমি যদি অনুদান প্রান্ত অনুপাত, অনুদান প্রান্ত অনুপাত দ্বারা আমি যখন ভাগ করে দিব তখন আমার কি সমচ্ছেদ বিন্দুটা আসে, ঠিক আছে? তাহলে আমরা সমচ্ছেদ বিন্দু কিভাবে বের করব বলেন? আমরা এই স্থায়ী ব্যয়কে যখন আমরা অনুদান প্রান্ত অনুপাত দ্বারা ভাগ করব তখন আমাদের কি সমচ্ছেদ বিন্দুটা আসে। তাহলে আমাদের স্থায়ী ব্যয় কত বলেন? আমাদের স্থায়ী ব্যয় কত বেরিয়েছিল? এটা আমরা রিকোয়ার্ড কততে একে বের করছিলাম, যেমন ষোলো হাজার একশো টাকা বেরিয়েছে স্থায়ী ব্যয়। আর অনুদান প্রান্ত অনুপাত এটা আমরা রিকোয়ার্ড দুইতে বের করছিলাম তেতাল্লিশ পার্সেন্ট। আপনি এখানে পার্সেন্ট বসাবেন না, দশমিকে বসাবেন। তাহলে এটাকে যখন বাদ দিবেন তখন সাঁইত্রিশ হাজার চারশো বিয়াল্লিশ টাকা বের হবে। এটা হচ্ছে আপনার কি সমচ্ছেদ বিন্দু। তো সমচ্ছেদ বিন্দুর ক্ষেত্রে এই সূত্রটাই বেশি ইউজ হয়, ঠিক আছে? সমচ্ছেদ বিন্দুর ক্ষেত্রে এই সূত্রটাই বেশি ইউজ হয়। আচ্ছা এটা বুঝে এটা বোঝানোর তেমন কিছু না, এটা আপনারা সবাই পারবেন, কারণ এই সূত্রটা একটু বেশি প্রয়োগ হবে। আমরা গোড়ার কথায় আসি। এখানে বলছি কি দেখেন যে উনআশি হাজার টাকা বিক্রয়ে মুনাফার মুনাফা কত হবে। আচ্ছা দেখেন এখানে আপনার কাছে মুনাফার পরিমাণ চাইছে। আচ্ছা ফাইন, মুনাফার পরিমাণ চাক আর যেটাই চাক আমরা এটা বের করতে পারবো খুব শর্টকাটে। দেখেন এটা আসলে অনেকভাবে বের করা যায়। আমরা নর্মালি জানি মুনাফা বের করতে গেলে আপনি অনেক সিস্টেমে বের করতে পারবেন। আপনি যদি বিক্রয় থেকে মোট ব্যয়টা বাদ দিয়ে দেন তাহলেও আপনি মুনাফা পাবেন, ঠিক আছে। আপনি চাইলে দত্তাংশ থেকে স্থায়ী ব্যয়টা বাদ দিলেও মুনাফা পাবেন, অনেকভাবে আপনি বের করতে পারবেন। দেখেন তবে মুনাফা আর বিক্রয়ের টাকা বের করতে গেলে আমি একটা সূত্রকেই ফলো আপ করব, সেটা হচ্ছে আমরা প্রত্যাশিত বিক্রয়ের একটা সূত্র করছিলাম, মনে আছে? বুঝেন, আমরা প্রত্যাশিত বিক্রয়ের একটা সূত্র করছিলাম, আপনি এই সূত্রটা দিয়ে মুনাফা বের করবেন। এটা সূত্র ছিল, উপরে ছিল স্থায়ী ব্যয়, এটা ছিল স্থায়ী ব্যয় যোগ কি মুনাফা, ঠিক আছে। আর নিচে ছিল কি বলেন, নিচে ছিল দত্তাংশ অনুপাত বা অনুদান প্রান্ত অনুপাত, আমরা যেটাই লিখি অনুদান প্রান্ত কি অনুপাত। তাহলে এই সূত্রগুলো কখন ইউজ করবেন, যখন প্রশ্নে বিক্রয়ের টাকা দিয়ে মুনাফা চাইবো অথবা মুনাফার টাকা দিয়ে বিক্রয় চাইবো, তখন আপনি এই সূত্রটা ইউজ করবেন। আমি আরো দুই তিন নিয়মে করা দিব, কোনো সমস্যা নাই। দেখেন প্রত্যাশিত বিক্রয়, আপনার বিক্রয় কত দেখেন সরাসরি বলা আছে উনআশি হাজার টাকা বিক্রয়, তাহলে আপনার বিক্রয়টা হচ্ছে উনআশি হাজার টাকা, ঠিক আছে, ফাইন। স্থায়ী ব্যয় তো আমরা জানি ষোলো হাজার একশো, আর মুনাফাটা আপনাকে বাইর করতে হবে, তাহলে আপনি মুনাফা যেমন সামনে রাখিয়ে দেন। দত্তাংশ অনুপাত আমরা তেতাল্লিশ পার্সেন্ট দেখছি, মানে পয়েন্ট জিরো থ্রি। আচ্ছা এখন আসেন এই এটার সাথে আমরা যখন গুণ দিব, এই যে এটা তো আর গুণন হবে, উনআশি হাজারের সাথে আপনি পয়েন্ট ফোর থ্রিটা আর গুণন হবে, আর গুণন হলে এটা বাইরে আসবে তেত্রিশ হাজার নয়শত সত্তর টাকা, আর এদিক থেকে ষোলো হাজার একশো টাকা যোগ মুনাফা বাইরে আসবে। এটা তো আমরা আর গুণন আমরা accounting ডিপার্টমেন্টে পড়ে এগুলো আমরা জানি। তাহলে আমি এই তেত্রিশ হাজার নয়শত সত্তর টাকা থেকে আমি ষোলো হাজার একশো টাকা এদিকে বিয়োগ করে নিয়ে আসবো, আর এদিকে আমি মুনাফাটা লিখে দিব, ঠিক আছে, যেটা আমাকে মুনাফার পরিমাণ বাইর করতে হবে। তাহলে আমি সুতরাং লিখতে পারি না মুনাফা সমান, আমি যদি এটা বিয়োগ করে দিই তাহলে আমার বাইরে আসবে সত্তর হাজার সতেরো হাজার আটশত কত সত্তর টাকা। বলেন তো সহজ কিনা? আপনি এটা সূত্র প্রয়োগ না করে আপনার প্রত্যাশিত বিক্রয় সূত্রটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আসেন এই Math টাকে আমরা এখন আরেকটা পদ্ধতিতে করার একটু চেষ্টা করি, দেখা যাক যে আমরা ওই পদ্ধতিতে করতে পারি কিনা। আমরা যখন মুনাফা বের করছি বুঝেন, তখন আমরা জানি মুনাফা বের করার ক্ষেত্রে আমি কোন পদ্ধতিটা অবলম্বন করতে পারি। আমি দত্তাংশ থেকে, বুঝেন ভালোভাবে, আমি দত্তাংশ থেকে যখন স্থায়ী ব্যয় বাদ দিব তখন তো মুনাফা আসে। এখন অনেকেই বলবেন এটা কেমনে সম্ভব। এই যে দেখেন আমি আপনাদেরকে এই, এই বিবরণীটা শিখেছিলাম না, আমরা যখন বিক্রয় থেকে আমরা যখন পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিই, মনে আছে, বিক্রয় থেকে যখন আমরা পরিবর্তনশীল ব্যয়টা বিয়োগ দিয়ে দিই তখন আমরা এখানে যে টাকার ফিগারটা পাই এটাকে আমরা বলি দত্তাংশ। শিখেছিলাম না বলেন? দত্তাংশ থেকে যখন আমরা স্থায়ী ব্যয়টা বাদ দিয়ে দিই, দত্তাংশ থেকে যখন আমরা স্থায়ী ব্যয়টা বাদ দিয়ে দিই তখন আমরা যে টাকার ফিগারটা পাই এটা হচ্ছে কি মুনাফা, ঠিক আছে। তার মানে আপনাকে এখন মুনাফা চাইছে, এটা বাইর করতে হইব।
তাহলে আপনার কাজ হচ্ছে আপনি দত্তাংশ থেকে আপনি যখন এই স্থায়ী ব্যয়টা বাদ দিয়ে দিবেন, এই যে দত্তাংশ থেকে স্থায়ী ব্যয়, দেখেন এই যে দত্তাংশ থেকে স্থায়ী ব্যয় বাদ দিলে তো মুনাফা আসে, এই জিনিসটা এখানে আমরা সূত্র আকারে প্রয়োগ করছি, ঠিক আছে। এখন আসলে আপনাকে দত্তাংশ বের করতে হবে। তো দত্তাংশ তো আপনার কাছে নাই, কিভাবে বের করবেন? কোনো সমস্যা না, আপনি এখানে যে কোনো একটা টাকার এই আচ্ছা দত্তাংশ এখানে বুঝেন বিক্রয় কত, উনআশি হাজার টাকা আপনাকে বিক্রি করতে হবে। তাহলে উনআশি হাজার টাকার উপরে দত্তাংশের অনুপাত কত, তেতাল্লিশ পার্সেন্ট না, মানে পয়েন্ট এই পয়েন্ট কত ফোর থ্রি মাইনাস স্থায়ী হবে কত ষোলো হাজার একশো টাকা। তাহলে আপনি এটার উপরে যখন পার্সেন্টটা দিবেন আপনি তেত্রিশ হাজার নয়শত সত্তর টাকা আসবে মাইনাস ষোলো হাজার একশো টাকা আসবে, এটা হচ্ছে সতেরো হাজার আটশত সত্তর টাকা। আশা করি বুঝতে পারছি। একই নিয়মে একই সিস্টেম অনেকগুলো এই ম্যাথগুলো কি করা যাবে, আপনি চাইলে এইভাবে করতে পারেন। আচ্ছা, আর যেভাবে সুবিধা, যার যেভাবে সুবিধা এইভাবে করবে। আচ্ছা আসেন পরেরটাতে আসেন। পরেরটাতে আমাদের বলছে কি দেখেন যে এক হাজার পঞ্চাশ টাকা ক্ষতি হলে বিক্রয় কত, বিক্রয় কত মানে আপনাকে লাভ বা ক্ষতির দিয়ে যদি বলে বিক্রয় কত, আপনাকে প্রত্যাশিত বিক্রয় সূত্রটা ইউজ করতে হবে। তাহলে আমি ও নাম্বারে আমি প্রত্যাশিত বিক্রয় সূত্রটা ইউজ করব, ঠিক আছে। যখন আপনাকে লাভ বা ক্ষতি দিবে তখন আপনাকে প্রত্যাশিত বিক্রয়টা বের করতে হবে। তো আপনি আমি বলছিলাম যে মুনাফার পরিমাণ এবং বিক্রয় পরিমাণ বের করতে আপনি এই সূত্রটাই সবসময় কি ইউজ করবেন। তাহলে প্রত্যাশিত বিক্রয় সূত্র কি বলেন, উপরে কি ছিল স্থির ব্যয় বা স্থায়ী ব্যয় যেটাই লেখেন, এটার সাথে আমরা মুনাফা যোগ করতাম, তবে আজকের অঙ্কে ক্ষতি হয়েছে, তাহলে আপনাকে ক্ষতি বিয়োগ দিতে হবে। যখন আপনি মুনাফা যোগ করবেন তাহলে ক্ষতি আপনাকে বিয়োগ দিতে হবে। আর আমরা জানি নিচে কি বসে, দত্তাংশ অনুপাতটা বসে, নিচে বসে কি দত্তাংশ অনুপাত, ঠিক আছে। আচ্ছা, তো আপনার স্থির ব্যয় কত, আমরা জানি স্থির ব্যয় ষোলো হাজার একশো, আর ক্ষতি হয়েছে কত এক হাজার পঞ্চাশ টাকা ক্ষতি হয়েছে, দত্তাংশ অনুপাত হয়েছে পয়েন্ট ফোর থ্রি। এখানে যদি আপনি ক্যালকুলেশন করেন তখন আপনার উত্তর এমনি বাইরে আসবে। আমি সরাসরি লিখে দিচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হবে আর কি, মানে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা মাল যদি বিক্রি করেন তাহলে আপনার এত টাকা ক্ষতি হবে। এই গেছে আমাদের এই ম্যাথটা, খুবই সহজ Math. আমি বেশি একটা জোর খাইটা নেই এই ম্যাথটার উপরে, তার প্রধান কারণ হচ্ছে আমরা এর আগে এই ক্লাসগুলোর উপর অনেকগুলো ক্লাস করেছি চ্যাপ্টারটার উপরে। আশা করি আপনারা বুঝতে পারছেন ম্যাথটাকে।